বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী ভীষণ রেগে গেছে। তটিনী একলাই বকবক করতে থাকে, দূর এই সংসার আর ভালো লাগে না, কি করছি আমি, নিজের পরিবারের সাথে ঝগড়া করছি, এই সংসারের প্রতি ঘেন্না ধরে গেছে আমার, চলে যাব, যেদিকে দু চোখ যায় চলে যাব। তখনই শিবু তার ছেলে মেয়েকে বলে, যাও না গিয়ে মাম্মির রাগ ভাঙাও। লাট্টুর হাতে খাবারের প্লেট। লাট্টু বেশ ভয় পাচ্ছে। শিবু হাত জোর করে বলে মাম্মির কাছে যেতে। লাট্টু তখন ভয়ে ভয়ে তার মাম্মির কাছে যায়। লাট্টু তার মাম্মিকে বলে, মাম্মি তোমার চোখ কোন দিকে যাবে? তটিনী বলে, মানে? লাট্টু বলে, মানে তুমি যে বললে দু চোখ যেদিকে যায় তুমি চলে যাবে, তোমার চোখ কোন দিকে যাবে মাম্মি? তটিনী বলে, লাট্টু বেশি কথা বলো না, যাও এখান থেকে। আর তোমার হাতে খাবারের প্লেট কেন? হ্যাঁ, কি করতে এসেছো এখানে? লাট্টু বলে, মাম্মি আমার খুব খিদে পেয়েছে। তটিনী বলে, তো পাকে গিয়ে বলো খাইয়ে দিতে। পিকো বলে, পা না হয় আমাদের খাইয়ে দিল, কিন্তু পাকে কে খাইয়ে দেবে মাম্মি? তটিনী বলে, মানে তোমার পা কি কচি খোকা যে তাকে খাইয়ে দিতে হবে? লাট্টু বলে, যখন তুমি রাগ করতে পা সরি বলতো আর তুমি পাকে খাইয়ে দিতে। তটিনী বলে, কিন্তু তোমার পা তো সরি বলেনি। তখনই দরজার বাইরে আড়াল থেকে পিকো তার বাবাকে বলে, পা সরি বলে দাও, সরি বলে দাও। শিবু বলে, কিন্তু আমি তো কিছুই করিনি। পিকো বলে, বাবা তুমি কিছু না করলেও সরি বলো, তুমিই তো বলেছ বউরা রেগে গেলে বরদের এমনিতেই সরি বলতে হয়, বলো বলো। এরপরে দরজার বাহির থেকে শিবু বলে সরি। কথাটা শুনে তটিনী বলে, ও আচ্ছা, তার মানে তুমি পুরো দল বেঁধে এখানে এসেছো। শিবু বলে, এই শোনো না, বাচ্চাদের খুব খিদে পেয়েছে। তটিনী বলে, খিদে পেয়েছে তো কি করব, তুমি গিয়ে খাইয়ে দাও। শিবু বলে, হ্যাঁ আমিই খাইয়ে দিচ্ছি। এ বলে লাট্টুর হাত থেকে খাবারের প্লেট নেয় শিবু। তটিনীকে মেজাজ দেখিয়ে বলে, আমি খাইয়ে দেব বাচ্চাদেরকে, আমি খাইয়ে দেব, কিন্তু আমি নিজে খাবো না। আমার আর কি, সারাদিন বাইরে হাড় ভাঙা খাটুনি খেটে এসে বাড়িতে কোথায় বউয়ের পাশে বসে গল্প করব, বউয়ের সাথে সময় কাটাবো, সারাদিন কি কি করলাম সেসব বলবো, কিন্তু তা তো আর হবে না। সবাই বলে আমার নাকি প্রেম করে বিয়ে। তখনই পিকো বলে, পা প্রেম করে বিয়ে মানে? শিবু বলে, অত তোমাকে বসতে হবে না, না নাও তোমরা চটজলদি খেয়ে নাও। তখনই সেখানে তটিনী আসে। তটিনী এসে বলে, আমার সাথে নাটক হচ্ছে তাই না? বাপ ছেলেতে মিলে আমার সাথে নাটক হচ্ছে। তটিনী শাড়ির আঁচল কোমরে বাঁধতেই লাট্টু বলে, পা মাম্মি পুরো রেগে ফাইটার হয়ে গেছে। তটিনী বলে, কি আমি ফাইটার? ছেলে মেয়ে দুজন এক ছোট্ট ওখান থেকে পালিয়ে যায়। এরপরেই তটিনী বলে, আমার আর ভালো লাগে না এই সংসার, আমার আর ভালো লাগে না। শিবু বলে, আমার তো খুব ভালো লাগে। তটিনী বলে, কি? শিবু বলে, এই তো তোমাকে। শুনে তটিনী বলে, ঢং। শিবু বলে, শোনো না, আমার না খুব পেয়েছে, আমি আর পারছি না। তটিনী বলে, মানে কি পারছো না? শিবু বলে, আমার খুব খিদে পেয়েছে। তটিনী তখন শিবুকে খাইয়ে দেয়। দুজনের মন ভালো হয়ে যায়। শিবুও তার লক্ষ্মী বউকে খাইয়ে দেয়।
এরপরেই তটিনী শিবুকে জড়িয়ে ধরে। শিবু বলে, তুমি এতটা চিন্তা করো না, কিচ্ছু হবে না। ওই কর্ণ চ্যাটার্জি, ওই কবির চ্যাটার্জি, ওরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। শিবু মনে মনে ভাবতে থাকে, চৌকাঠের ভেতরটা সামলাবে এই শিবপ্রসাদ গাঙ্গুলি, আর অন্যদিকে চৌকাঠের বাহিরটা সামলাবে পরশুরাম। এরপর দেখানো হয় শিবু বাজার করে ফিরছে, তখনই বলরাম কল করে। শিবু বলে, আরে না না, কোনো চিকেন টিকেন হবে না, আজকে হবে একেবারে বাঙালিয়ানায় ফুলকপির খিচুড়ি আর সেই সাথে আলুর দম আর ডিম ভাজা, ব্যাস পুরো জমে যাবে। কি বললি, ইলিশ মাছ? না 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 না, ইলিশ মাছে তো হাত দেওয়াই যাবে না, জানিস আঠাশশো টাকা কেজি, আর ছোটগুলো বারোশো টাকা। ইলিশ তো এখন স্বর্ণের দামে বিক্রি হচ্ছে, কদিন পরেই ভরিতে বিক্রি হবে, ভরিতে, বুঝতে পারলি? আমরা হলাম মধ্যবিত্ত পরিবার, আমাদের কি আর ইলিশ মাছ কেনার ক্ষমতা আছে নাকি? তখনই সেখানে আসে মৃণাল। মৃণাল এসে শিবুদা বলে ডাকতেই শিবু বলরামকে বলে, ঠিক আছে রে, রাখছি, পরে কথা বলছি। এরপরে মৃণাল শিবুকে বলে, আজ আমার ছেলের জন্মদিন, তাই তো বাজারে গিয়েছিলাম দুধ কিনতে, আমার গিন্নি পায়েস রান্না করবে, তোমরা এসো কিন্তু। আর শিবুদা একটা কথা বলবো, সেদিন তুমি ওইভাবে মারপিট করছিলে কেন? না মানে ছোট থেকে তোমার সাথে বড় হয়েছি, একই ক্লাবের মেম্বার আমরা, একই মাঠে খেলাধুলা করেছি, কোথায় তুমি ফুটবল ক্রিকেট এইসব খেলাধুলা নিয়ে মেতে থাকো, সাধারণ জীবনযাপন করো, সেই তুমি কিনা ওইভাবে মারামারি করলে? শিবুদা তুমি মারামারি করতে জানো? শিবু তখন মৃণালকে বলে, না না, তুমি কাকে না কাকে দেখেছো, আমি সেদিন ছিলাম না। মৃণাল বলে, শিবুদা আমি কিন্তু তোমাকে চিনি, হ্যাঁ, তাই সেদিন তুমিই ছিলে, আমি নিজের চোখে দেখেছি। শিবু বলে, না আমি ছিলাম না। মৃণাল বলে, তুমিই ছিলে, আর সেদিন আমি তোমার গিন্নিকেও কথাটা বললাম। শিবু বলে, তো তোমার গিন্নি কি বললো? মৃণাল বলে, গিন্নির সাথে তোর পরে আর কথা হয়নি, তটিনী গান গাইছিল, একে তো বৃষ্টির দিন, রবীন্দ্রসঙ্গীত, তটিনীর কণ্ঠে গান, সব কিছুতে আর ওই প্রসঙ্গে যাওয়া হয়নি। আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম শিবুদা তোমাকে সেদিন মারপিট করতে দেখে, বাপরে বাপ, সে তো অন্য লেভেলের মারপিট করেছো, একেবারে তোমাকে চিনতেই পারছিলাম না আমি। এই বলে মৃণাল শিবুকে বাই বলে ওখান থেকে চলে যেতে চায়। তখনই শিবু পিছন থেকে মৃণালের কাঁধে হাত দিয়ে ধরে। শিবু বলে, মৃণাল দা তুমি কিচ্ছু দেখোনি। মৃণাল বলে, আমি তো দেখেছি। শিবু শক্ত করে ধরতেই মৃণাল ভয়ে কাঁপতে থাকে। মৃণাল বলে, আমি তো দেখেছি শিবুদা। শিবু বলে, তুমি দেখোনি, আর এটাই নিজের গিন্নিকে গিয়ে বলবে সেদিন তুমি ভুল দেখেছিলে। মৃণাল বলে, আমি তো তোমাকে দেখেছিলাম। শিবু বলে, উহুঁ, তুমি আমাকে দেখোনি। মৃণাল বলে, শিবুদা তুমি আসলে কে বলো তো?
শিবু বলে, আমি আর কে, আমি তোমাদের বিল্ডিং এর ওপর তলায় থাকি।
মধ্যবিত্ত শিবপ্রসাদ গাঙ্গুলি। তখনই দূর থেকে লাট্টু আসে। লাট্টু বলে, পা পা আমি তোমার সাথে বাজারে যাব। শিবু বলে, লাট্টু তুমি কেন যাবে? লাট্টু বলে, পা আমাদের ফিশ প্রজেক্ট আছে, আর সেজন্যই আমি তোমার সাথে যেতে চাই। আমি কাতলা ফিশ দেখব, ইলিশ ফিশ দেখব, আরো অনেক অনেক ফিশ দেখব। এই বলে লাট্টু দৌড়ে দৌড়ে শিবুর কাছে আসছিল, আর এদিকে লাট্টুকে ফলো করছে একটি কার। লাট্টুই আজ এই কারের টার্গেট, যে করেই হোক লাট্টুকে মারতে চায় সে। অন্যদিকে শিবু বিষয়টি বুঝতে পারে। সে লুঙ্গি কোমরে বেঁধে এক ছুটে লাফিয়ে লাট্টুর সামনে আসে আর লাট্টুকে প্রাণে বাঁচিয়ে নেয়। লাট্টু বেশ ঘাবড়ে যায়। লাট্টু বলে, পা ওই কার? তখনই শিবু বলে, হ্যাঁ আজ তুমি ওই কারের টার্গেট ছিলে, কিন্তু ভয় পেও না বাবা, তোমার কিচ্ছু হবে না, তোমার পা তোমার সাথে আছে। লাট্টুর চোখে মুখে তখন এক্সাইটমেন্ট, তার পা যেভাবে জাম্প করে তাকে বাঁচিয়েছে এভাবে তো হিরোরাই পারে। লাট্টু বলে, পা তুমি আমার কাছে রিয়েল হিরো পরশুরাম। শিবু বলে, চুপ চুপ চুপ, আস্তে কথা বলো। এরপরে মৃণালের কাছে আসে লাট্টু আর শিবু। শিবু নিজের বাজারে ব্যাগ ছাতা কুড়িয়ে নেয়। তখনই মৃণাল বলে, শিবুদা তুমি এইভাবে, তুমি কে শিবুদা? শিবু বলে, ওই যে বললাম মধ্যবিত্ত শিবপ্রসাদ গাঙ্গুলি, কমন ম্যান, তোমার মতনই। আসছি, আর হ্যাঁ একটা কথা মনে রেখো, তুমি কিচ্ছু দেখোনি। মৃণাল বলে, না না আমি কিচ্ছু দেখিনি। শিবু লাট্টুকে নিয়ে ওখান থেকে চলে যায় আর মৃণাল এত সব ঘটনায় বেশ ঘাবড়ে যায়। মৃণাল বলে, না না আমি সত্যিই কিচ্ছু দেখিনি, কিচ্ছু দেখিনি আমি। এই বলে মৃণাল ওখান থেকে চলে যায়। এদিকে দেখানো হয় তটিনী পিকোকে খাবার খেতে দিচ্ছে। তখনই সেখানে আসে তটিনীর মা। তটিনী তার মাকে বলে, মা তুমি এত সকাল সকাল কি হয়েছে মা, কোনো কি বিপদ হয়েছে? তটিনীর মা জানায় বিপদ হয়নি, তবে বিপদ হতে পারে। তটিনী বলে, মানে? এরপরেই তটিনীর মা বলে, কর্ণ চ্যাটার্জি, কবির এরা সবাই ভীষণ ডেসপারেট হয়ে গেছে, এরা যে কোনো মুহূর্তে তোদের যা খুশি করে দিতে পারে। তটিনী তুই জামাই সন্তানদের নিয়ে এখান থেকে চলে যা, কলকাতার বাইরে চলে যা মা, যেদিন কোর্টের ডেট আছে সেদিন আসিস, এখন চলে যা। তটিনী বলে, মা আমরা কোথায় যাব বলো তো, কলকাতার বাইরে আমাদের কে আছে? তটিনীর মা বলে, তোরা কোথায় যেতে চাস বল, থাইল্যান্ড যাবি, মালদ্বীপ যাবি, যেখানে যাবি আমি ব্যবস্থা করে দেব। তখনই সেখানে শিবু আসে। শিবু এসে বলে, ওই যাওয়ার মতন আমাদের আছে দীপুদা। কথাটা শুনে তটিনীর মা বলে, জামাই ভালো আছো? শিবু বলে, হ্যাঁ ভালো আছি। তটিনীর মা বলে, দীপুদা মানে? তখনই শিবু বলে, ওই যে দীপুদা মানে হচ্ছে দীঘা, পুরী, দার্জিলিং। কথাটা শুনেই তটিনী মিটমিট করে হাসতে থাকে। শিবুর সাথে তার শাশুড়ি মায়ের কথা হয়। তটিনীকে বলে, কি হলো তটিনী, তুমি এখনো মাকে চা দাওনি? যাও মায়ের জন্য চা বানিয়ে আনো। তটিনী চা বানাতে গেলেই শিবুদার শাশুড়ি মাকে বলে, মা আপনি হঠাৎ সুইজারল্যান্ড, ইংল্যান্ড যাওয়ার কথা বলছেন যে? তখনই তটিনীর মা বলে, না মানে তোমরা তো সেভাবে ঘুরতে যাওনি কোথাও, আর হানিমুনে ওই দীঘায় গিয়েছিলে তাই বলছিলাম আর কি। শিবু বলে, মা আপনি এই কথাটা বলতে এত সকাল সকাল আমার বাড়িতে এসেছেন, এটাও কি আমাকে বিশ্বাস করতে হবে? এটা কি বিশ্বাসযোগ্য? তটিনীর মা বলে, খুব বিপদ আসতে চলেছে বাবা, তুমি তো এই পরিবারের কর্তা, তুমি এই বাড়ির কর্তা, তুমি তোমার পরিবারকে নিয়ে সুরক্ষিত জায়গায় চলে যাও,
নইলে যে কোনো মুহূর্তে বিপদে পড়বে। অন্যদিকে দেখানো হয় কবির তার ভাড়াটে গুন্ডাকে বলে, কি হলো, শিবপ্রসাদের সামনে লাট্টুকে উড়িয়ে দিয়েছো?
তখনই কবিরের লোক জানায়, না, লাট্টুকে আমরা মারতে পারিনি, শিবপ্রসাদ বাঁচিয়ে নিয়েছে। কথাটা শুনে কবির বলে, শিবপ্রসাদ লাট্টুকে বাঁচিয়ে নিয়েছে? এই পুরো বিষয়টার মধ্যে একটা রহস্যের গন্ধ পায় কবির। কবির মনে মনে বলে, পরশুরামের কথা পরে ভাববো, আগেই শিবপ্রসাদ গাঙ্গুলিকে পুরোটা জানতে হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।